কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় এখন আর জানিস না খোকন আজ আমি সকালে রান্না করেছি হ্যাঁ পরি পাঠানো টাকায় দিন সেই পায়েসে বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার কবি লেখা কবিতা জন্মদিন আজ পয়লা শ্রাবণ খোকন আস তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির ঘরে তো স্কুল মাস্টার বাবা সে হ্যারিকেনের আলো জ্বালা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন আসার পর তো নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলে ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খুকুর আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেঝমাসের হাতে আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের তুই প্রদীক্ষণ বাবু হয়ে ধান তুব মাথায় দিয়ে আশীর্বাদ করতাম তোর বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে বাড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা পড়তে থাকা মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা তিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সা একটু বাড়তে দুধ দিতাম পায়েস রান্না করে দিতাম তো কি তুই খুব ভালোবাসিস পায়েস খেতে তোর বাবা বাস দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারের দিয়ে কী বায় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবে আগুনের সে রসদ সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মা একটা জামা বানিয়ে নিও উনি হেসে বলতে বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আছে দুধের শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি তোমার খবর মস্ত বরং মানুষও উঠবে কি করে ভাবছি আরো দুটো নেব ছাত্র পুড়িয়ে পড়িয়ে দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার কেসে যখন রাতের অন্ধকারে জোনাকের ব্যস্ততা আর ঘরে তোর পড়া মুখস্থ করার একতন সুখ আমাদের কলোনির ভাঙাচুরায় বাইকাকের জীবন্ত করে রাখত তখন বলতে আমায় খাওয়া দাওয়া তো করো তোমার চেহারা তো বড় ভেঙে পড়েছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমার ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ভারী অনব আমি বলতাম তুই সামনে কখনো উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ নিদীর্ঘ দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোয় আল্পনাত্ম উঠোনের আগাছার ঝোপে আবহ সঙ্গীতের মতো ঠিক ভিতরে বসে বসে পরামগ্রস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিবাস করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের তারপর তোর চাকরি হলো কত বড় আসিস মনে আছে খোকন ঈশ্বর আমাদের নিরশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইরে হাতে পেয়ে তুই কত কী কিনে এনেছিলি তখন তো আমি উঠে এসেছি শ্যামবাজারে দোকানরার বেশ সাজানো গোছানা বড় ফ্ল্যাটে তোর অফিস থেকেই তো দিয়েছিল কত স্মৃতি কত ছবি বলেছিলাম কাদিস রাখো কা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফসলে এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড়ো দেখতে ইচ্ছা করছে রে তোকে বউমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্ট লেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতেই আজ তোর জন্মদিনে নিশ্চয় খুব বড় পার্টি হচ্ছে তাই না খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে করছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরতিস আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে খোকনে যার মা থাকে তাকে কি ভুতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তে সময় বুধ তুলে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরু তো আছে আমার খোকরের মতোই কোলালো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় এখন আর পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে রান্না করেছি হ্যাঁ টাকায় সারাদিন সেই পায়েসে বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার